সেদিন রাতে করে নিয়েছিলাম malabar paratha আর চিকেন ভর্তা। এই পরোটার সাথে যে কোনো স্পাইসি কিছুই ভালো লাগে। তবে আমি সেদিন চিকেন ভর্তা করেছিলাম একদম অন্যরকমভাবে। তাহলে প্রথমে চিকেন ভর্তাই দেখে নিই। এখানে বোনলেস চিকেন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনে একে একে ফ্রেশ গোলমরিচ গুঁড়ো, লঙ্কা রসুন বাটা আর ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। এবার উপর থেকে সাদা তেল ছড়িয়ে ভালো করে মেখে নিলাম। চিকেন ম্যারিনেট করে রেখে দিলাম ফ্রিজে ঘন্টা তিনেক মতো। যতক্ষণ রাখা যায় ততটাই ভালো। তোমরা যদি রাত্রে করো তাহলে দুপুরেও ম্যারিনেট করে রেখে দিতে পারো। এবার কড়াইতে তেল গরম করে কুচনো পেঁয়াজ দিলাম। স্বাদ মতো নুন দিয়ে কিছুটা মজিয়ে নিলাম। এরপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ হতে দিলাম। এদিকে আমি বাড়িতেই দুধের সর থেকে ক্রিম বানিয়ে রেখেছিলাম, সেটাই ফেটিয়ে নিলাম। একটা পাত্রে গোটা মরিচ আর জোয়ান শুকনো খোলায় নেড়ে নিলাম। এবার হামানদিস্তা দিয়ে হাফ ডাস্ট করে নিলাম। কিছুক্ষণ পর দেখলাম চিকেন অনেকটাই মজে এসেছে। এবার স্বাদ মতো চিনি দিয়ে নেড়েচেড়ে নিলাম। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর দেখলাম চিকেন সেদ্ধ হয়ে এসেছে। এবার উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। এই ভাজা মশলাটা পেটের জন্যও যেমন ভালো, তেমনি সুন্দর গন্ধও হয়। নেড়েচেড়ে বাড়িতে বানানো ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। দেখো রঙটা একদম পাল্টে গেল। আর উপর থেকে এক চামচ মাখন দিলাম। অনেকেই হয়তো ভাববে, বাপরে এত ক্যালোরি! আসলে ভর্তায় এই উপকরণগুলো একদমই বাদ দেওয়া যায় না। দরকার হলে সারা সপ্তাহ সেদ্ধ খাবো, তাও সই। কথা বলতে বলতেই উপর থেকে টুকরো করা ডিম সাজিয়ে দিলাম। চিকেন ভর্তা তো রেডি। এবার বানিয়ে নেব malabar paratha. ময়দা আগেই মেখে রেখেছিলাম, এখন লেচি কেটে বেলে নিলাম। গোল করে বেলে নিয়ে অয়েল ব্রাশ করে উপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এবার ময়দা মাখিয়ে নিয়ে ছুরি দিয়ে সরু সরু করে কেটে নিলাম। এরপর কেটে নেওয়া অংশগুলো যেভাবে দেখাচ্ছি একসাথে গুটিয়ে নিলাম। গুটিয়ে লেচির আকারে গড়ে রাখলাম। এইভাবে সব কটা গড়ে নিয়ে 10 মিনিট মতো রেখে দিলাম। এরপর আবারও গোল করে বেলে গরম চাটুতে দিলাম। আমি একসাথে দু তিনটে করে করেছি, তোমরা তোমাদের সুবিধে মতো করো। দুপিঠ ভালো করে সেঁকা হয়ে গেলে উপর থেকে তেল দিলাম। তারপর ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। তোমরা চাইলে এটা অয়েল ব্রাশ করেও করতে পারো। বেশ খাস্তা করে ভেজে নিয়ে তুলে রাখলাম। রেসিপি দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা Like, share করতে ভুলো না কিন্তু।